আশেপাশে আশেপাশে থাকি আমি, অত এই পুরান বাড়িতেই থাকি।
হ্যাঁ, কোন পুরান বাড়িতে?
এই ওর আগে যেন থাকতো, আগে ওর শ্বশুর বাড়ি থাকতো।
আগে কোথায় থাকতো? শ্বশুরবাড়ি কোথায়?
শ্বশুর বাড়িটা একবারই।
টেকবাড়ি। ও আচ্ছা, তোমার থেকে আর একটা আমরা মানে সন্তান চাই, দিতে পারবা?
জি।
ওই যে কেনা কয় রুহুলের মেয়ে মারিয়ামের কি সমস্যা?
রুহুলের মেয়ে মারিয়ার মতো ডরাইছে রাত্রে।
ভয় পাইছে না? ও
হ্যাঁ, ওর ভয় পাইছে, ওর এমনি কোনো সমস্যা নাই।
এমনি যে ওর যে চাপ চুপ দিয়ে ধরে এগুলো কারা?
এগুলা কিছুই না, আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে।
তা
ধরে মাঝে মাঝে বুবারা ধরে, ওরা মানে বেশি একটা করে না, কিন্তু ওর চুলমুল বড় তো, ওই আকর্ষণ করে ওরে বেশি, এছাড়া ওরে কিছুই করে না।
বোবারা ধরে না? হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, তাই না? এমনি ঠিক হবে নি?
হ্যাঁ, এমনি ঠিক হয়ে যায় ভালো রহমতে, আমি না করে দিলে আর কিছুই না।
তাই না? তো তুমি না করে দাও।
হ্যাঁ, আমি তো না করে দিই, আমি তো চাই খালি ওর খালারে, আর কেউ দিই না।
তাই না?
আমি তো অনেক আগের থেকে ওর খালারে আকর্ষণ করছি, আমি ওর খালারেই চাই বেশি।
তাই। তো এমনি তো ওর খালায় যে এই যে চুরি করে যাইতে পারে না, মরা বাড়ি যাইতে পারে না, এর কি সমস্যা?
ওটা আমি আটকে রাখছি, আমি যাইতে দিই না। ওই কান্দাকাটি করে বেশি, ওর মন খারাপ আমাতে ভাল লাগে না, ও কান্দে বেশি, ও অনেক ইয়া করে, অনেক টেনশন করে, এখনো করে।
মানে কারণ কি? ও আচ্ছা, তাই না? তাই।
আমি অনেক বিস্তারিত অনেক কিছুই জানি ওর ব্যাপারে।
আচ্ছা বলো তো, আমগুলো একটু শেয়ার করো।
আমি ওর ব্যাপারে বহুত কিছু জানি, আর এই বলতে
আচ্ছা, এখন এই যে ওর ছেলে যে কথা বলে না, এটা কি তুমি আটকে রাখছো?
ওর ছেলের আমি কথা বলে আটকাই নেই। ওর ছেলের কথা বলেন, এরা ডাক্তার দেখালেই আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবো না?
কিন্তু আমি চাই না ওর অন্য কিছু হোক, কিন্তু আমি ওর দ্বারাই ওর ইয়ারে দেখতে আসি, ওর মারেই দেখতে আসি, এছাড়া আমি কিছুই করি না।
ও আচ্ছা, তাই না? ও
ওর রাগ জিদ উঠে যখন ওর মারে কষ্ট দেয় তখনই আমি উৎপাত করি বেশি, ওর দ্বারাই করি বেশি, ভাঙচুর করি, ফালাইয়া দেই, নষ্ট করি, সব কিছু করি।
হুম। ও ও আচ্ছা, শোনো শোনো, আচ্ছা তুমি খুব ভালো। এমনি তুমি আমাকে শ্রদ্ধা করো কিনা?
হ্যাঁ, আপনাদের শ্রদ্ধা করি আমি।
আমাকে চিনো? বলো তো।
আপনি মুক্তাব, হ্যাঁ, মসজিদের মুক্তাব, আমি সবই জানি।
হ্যাঁ, <chuckles> তাই না? মাশাল্লাহ মাশাল্লাহ। তুমি কি আমগো এলাকায় থাকো না কি এলাকায় থাকো?
না, এদিকে থাকি না। আমার মা যেন এখানে আছে, আমি সেখানে আছি।
ওখানে থাকো। এমনি তোমার বয়স কত?
আমার বয়স আছে 25-এর উপর।
তো বয়স তো কম তোমার।
আমি ওর মারই পাগল, আমি আর কারোই পাগল না।
তাই না?
হ্যাঁ, আমি ওর মার কাছেই থাকতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওর মারে আর তো বুঝাইছি যে জায়গায় থাকিস না, এই জায়গায় তুই শান্তি পাবি না, এই জায়গায় থাকছে, এই জায়গায় আইছে, এই ছেলের কাছেই আইছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমি কত কইছি যে এই জায়গায় তুই যাইস না, এই জায়গায় তুই শান্তি পাবি না।
ও হ্যাঁ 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 হ্যাঁ
তো এখনো আর শান্তিতে নাই। ওরে ওর বুঝবো যে এই বুঝার মতো আর কেউই নেই। ওরে যে বাপ, ওর বাপে ওরা কষ্ট দিছে বহুত, এর লেগে ও অনেক কষ্ট পাইছে, একলা একলা কাঁদছে, ঘরে আত্মহত্যা করতে গেছে, এটাও আমি জানি।
হ্যাঁ। তাই না?
কিন্তু ওই কোনো সময় কইতে চায় না। এই ছেলের দ্বারাও ওই কোনো কষ্ট পায় না, কিন্তু ওই ফ্যামিলির দ্বারা অনেক কষ্ট পায়।
আচ্ছা, এমনি তুমি রুগীর ছেলের এক জাদু টাদু করছো নি?
এমনি রোগীর ছেলের আমি কিছুই করি নাই গা।
তাই না?
ছেলের আমি কোনো কিছু জানি ওর ছেলের প্রতি ওরা মায়া আছে, ছেলের দ্বারা আমি কিছুই করি না। ওই যে মাঝে মাঝে উৎপাত করে ওইটা আমিই করেই, কারণ যখন ওর ফ্যামিলি ওরে কষ্ট দেয় তখন ওর দ্বারাই ওরে ভাঙচুর করে, ওরে ইয়া করি।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম। ও আচ্ছা, আচ্ছা।
আর ছেলেরা মারতে যায় আগে কষ্টে, কিন্তু ওইটা আমার খারাপ লাগে, কিন্তু ওই ছেলে ওইটা আঘাত পায় না, ওটা আমিই মারি, আমিই আঘাত সহ্য করি।
হুম, হুম। তাই না? না এখন ছেলে তো নোংরা জায়গায় যায়, তারপরে কি বলে খারাপ জায়গায়।
ওইটা আমি জানি না, ওটা আসলে আমি বলতে পারবো না, কিন্তু আমি না, ওটা আমি কিছুই করি না।
সত্য কথা কও।
আমি যখন উঠি তখন মনে করেন আমি ওর মার আশেপাশেই উঠি, কিন্তু ওর নোংরা জায়গায় যাওয়া ওইগুলো আমি কিছুই করতে পারি না।
তাই না? তো এখন তো এই যে তুমি যারা ভালোবাসো, হ্যাঁ, হে ছেলে যদি অশান্তির মধ্যে থাকে তাহলে তো সে তো অশান্তি ভোগ করে।
হুম। ওর মাই তো বড় অশান্তির ভিতরে, ওর অশান্তি আর কি, ওর মাই তো বড় অশান্তির ভিতরে।
তাহলে এখন এটা এটা কেমনে হইলো? কারণ একটা মেয়ে, একটা মা, তুমি তোমার আব্বা মা আছে?
আমার আছে, আমার মা আছে, আমার বাবা নেই।
বাবা নাই না? তোমার ভাই বোন কজন তোমরা?
আমরা 7 ভাই।
7 ভাই। 7 ভাইয়ের মধ্যে তুমি কি?
আমি ছোট, আমি আর পিছ আমার বড় যেই কজন আছিল সব গেছে গা, শুধু আমার জন্যই গেছে।
হ্যাঁ, সব। ও তাই না?
হ্যাঁ, আমার জন্যই গেছে।
তাহলে তো খুব ভালো। তাহলে তুমি দেখা যায় তোমার প্রশংসা করতেই হয়। যাক, তুমি খুব ভালো। কাঞ্চন নাম না?
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে মা আছে না? মার বয়স কত তোমার?
মার বয়স আছে, মার বয়স অনেক, মা মুরব্বী মানুষ।
কত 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 হইতে পারে?
মার বয়স 50-56 এরকম হয়ে যাবে।
এরকম হইব না?
হুম।
আজকে কি বিকেলে নাস্তা করছিলা?
আজকে খাইছি, মিষ্টি খাইছিলাম, খাইছি 1 কেজির মতো।
কদ্দুর খাইছো? এক কেজি তো কম।
হ্যাঁ, আমি মিষ্টিই খাইছিলাম, মানে সময় আমার খাওয়াইতো, অনেক খাওয়াইতো কিন্তু
বেশি বেশি খেতে পারো না? আচ্ছা শোনো তো, কিনা আমার রুমে কিন্তু চুরি হয়েছিল এই যে গত 3 তারিখে। আচ্ছা, এখন আমার রুমের তালা মালা কাইটটা, এই যে দেখো তালা কাটা, দেখছো নি? তালা কাটা। এরপরে আমি হজে গেছিলাম, ওখান থেকে কিছু রিয়াল টিয়াল পাইছি, একবারে সব লয়ে গেছে গা। কথা বুঝছো? তো এখন মানে এটা কি তোমার মধ্যে কেউ করছে নি কোনো?
না, আমার ভিতরে শুধু আমি সুমাইয়ের ইয়া করি, এছাড়া কাউরেই না।
তাই না?
না, আমার আর ওই যে মারিয়াম, মারিয়াম ওর
আচ্ছা তুমি একটু, তুমি তো আচ্ছা শোনো শোনো, তুমি একটু এই বিষয়টা খবর লইতে পারবা নি তোমার মধ্যে?
না, এটি দ্বারা আমি এগুলার ভিতরে থাকি না। আমি শুধু মেয়ে মানুষের, মানে আমরা মেয়ে মানুষের প্রতি বেশি ইয়া করি, কিন্তু আমরা ওইসব কিছু ইয়া করি না।
তাই না? তো তুমি কজনের পছন্দ করো?
আমি সুমাইয়ার পিছে আমি লেগে রয়েছি আজকে 7 বছর ধরে।
7 বছর?
হ্যাঁ, ওর বিয়ের আগের থেকে আমি ওর পিছে লেগে রয়েছি।
খাইছে খাইছে। ও হ্যাঁ হ্যাঁ,
ওর বিয়েও আমি ভাঙতে চাইছি, বিয়ে ভাঙতে পারি নাই, বাচ্চা নষ্ট করতে চাইছি পারি নাই, কোনো কিছুতে পারি না আটকাইতে।
আচ্ছা, তাই না?
ওর ওই ছেলের প্রতি এতই এতই ছিল যে শক্ত, আমি ওর ভাঙতেই পারি নাই।
হুম।
ওর ডিভোর্সও করাইতে অনেক চেষ্টা করছি, আমি পারি।
ও, তা পারো নাই।
ভাবছিলাম যে আমি উৎপাত করলে ছেলে ছাইরা দিব, কিন্তু দেখি না ছেলে ছাড়ে নাই। ছেলে ওরা ভালোবাসে না, আমি জানি ছেলে এখনো ভালোবাসে, আগেও ভালোবাসবো, পরবর্তীতেও ভালোবাসে, কিন্তু আমি ওরে ছাড়তে পারতেছি না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কি করবো, আমি কি করবো?
তাই না?
আমার না, আমি সুমাইয়ের কোনো ক্ষতি করি না, কিন্তু ওই মাঝখানে একটু ডিস্টার্ব করছিল।
এমনি তুমি তো কোনো ক্ষতি করো না? এমনি কি এমনি এমনি কি শুধু দূর থেকে দেখো? মানে দূর থেকে দেখে তুমি একটুই করো।
হ্যাঁ, দূর থেকে আকর্ষণ। হ্যাঁ, যখন ওই কান্নাকাটি করে, মন খারাপ করে, তখনই আমার মাথা গরম হয়ে যায়।
মাথা বলতে তো তুমি মানে একটু ক্ষতি করার চেষ্টা করো।
হ্যাঁ, একটু ক্ষতি করার চেষ্টা করি, এছাড়া আমি করি না।
আচ্ছা আচ্ছা।
কারণ ওর স্বামী দ্বারা হয় যখন খুব মানে সন্তুষ্ট, খালি ওর ফ্যামিলি দ্বারা, ওর ফ্যামিলি অনেক টর্চার করে, স্বামীর ফ্যামিলি।
হুম হুম। এমনি এমনি তো তুমি কি মানে সুমিয়ার সাথে কোনো শারীরিক সম্পর্ক করো?
মাঝে মাঝে চাইছিলাম ওর ছেলের দ্বারা, কিন্তু পারি নাই গা।
আচ্ছা, এগুলো করা তো ভালো না।
ওইগুলো চাইছিলাম যখন মানে মাথা খারাপ ছিল তখন চাইছিলাম, কিন্তু ওর ছেলের দ্বারা আমি পারি নাই।
হুম হুম।
ওর ছেলে দেখছি ওই মানে ফালাইয়া দিছে বা দূরে সরে রাখছে, উঠে গেছে, ও চেতে গেছে, তখন আর পারি নাই গা।
পারি নাই। হুম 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 হুম। তাই না? ও।
আর যখন দেখছি ওর শাশুড়ি আইসা পড়ছে বা ইয়া করছে, তখন আর পারি নাই গা, আর ইয়া করতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা যাই হোক, এখন আমার লগে ওয়াদা করো এগুলো করবে না।
এখন আমি কেমনে অত ওর কানলেই তো আমার ভাল লাগে না, সব ভাল লাগে, কিন্তু ওর কান্দাকাটি আমার পছন্দই না।
না শোনো, এখন তো তুমি তো কান্দো, কান্দো না মাঝে মধ্যে?
কান্দি, কিন্তু আমি তো এত কষ্ট চাপ নিতে পারি না ওর। আমার তো চাপ একটা মেয়ে মানুষের চাপ থাকে, বুঝছি।
হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি। হ্যাঁ, তুমি যেহেতু ওনারা কি বলে সুমের মানে পছন্দ করো, এই যে সুমাই কষ্ট করে তুমি কষ্ট পাও, এটাও স্বাভাবিক। এটা হয়তো ভালোবাসার জায়গা থেকে হইতে পারে, ঠিক না? তবে এখন শোনো, এখন যেহেতু তোমরা হলো ভিন্ন জাতি, আমরা হলাম কি ভিন্ন জাতি, ঠিক না? তো তোমাদের সাথে আমাদের কোনো মানে আসে যায়, মানে কোনো মিল খায়? মিল খায় না।
কিন্তু ওরে তো আমি পছন্দ করি
ঠিক আছে, পছন্দ করতেই পারো। যেমন আমিও তোমারে পছন্দ করতেই পারি, পারি না? আমি তোমাকে ভালোবাসতে পারি, পছন্দ করতে পারি। হ্যাঁ, যেমন আমি তোমাকে চা পানিও খাওয়াতে পারি, স্বাভাবিক, ঠিক না? এটা হলো অন্য হিসাব। কিন্তু দেখা গেছে এখন তুমি যদি ওনার স্বামী আছে, সন্তান আছে, এরপরে তুমি যদি মানে তাকে যদি অন্যভাবে নজরে দেখো, তাহলে তো খারাপ।
না। আমি আরেকটা জিনিস কই, ওরে যখন ওর বলছিল যে ওর বাচ্চা থাকা অবস্থায় মানে ডিস্টার্ব করে, এই যে হইছে পরে ওর এই জিনিসটা নিয়ে খুব টর্চার করছে যে তোর কারণে তোর থেকে তোর বাচ্চা সমস্যা করছে, মানে আমরাই জানি, আমরাই করছি, এটা মানি, কিন্তু হ্যাঁ, এটা নিয়ে ওর মানসিক প্রেশার দিচ্ছে।
বলো। হুম হুম। হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ।
তখন হয় কি করতে গেছে, হয় যখন চাকরি করে ইয়া করে, তখন হয় অ্যাক্সিডেন্ট করতে চাইছে, ইয়া করতে চাইছে যে আমার লাগে যেন আমার বাচ্চারই ক্ষতি হয়, তাহলে আমিই মরে যাই, তাহলে আমার বাচ্চাটা ঠান্ডা থাকুক।
ও, তো তো তাহলে হ্যাঁ, তো মনে করো যে একটা মা
তখন আমার মানে তখন এত খারাপ লাগছে, তখন মাঝখানে বন্ধ রাখছি, তখন দেখি আবার ওর ফ্যামিলি চাপ দেয়।
তো
মানে ওর ফ্যামিলি চাই কি খালি টাকা, এছাড়া আর কিছুই না।
ও,
মানে ও যখন টাকা দিয়ে শান্তিতে রাখতে চায় তখন ওই ঠান্ডা থাকে, এছাড়া আর ইয়া থাকতে পারে না, শান্তি থাকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, আচ্ছা।
এবার মাসের শুরু, এই 20 দিন সময় একেবারে আসমানে থাকবো, আবার একেবারে শেষে আবার অত্যাচার শুরু হয়ে যাবো, টাকা শেষ আর শেষ, অত্যাচার শুরু হয়ে যাবো।
হ্যাঁ, মানে ওই মানে টাকা শেষ, মানে গালাগালি শুরু হয়ে যায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন ছেলেরে দেখতে পারবো না, ওরে দেখতে পারবো না, কারোই দেখতে পারবো না। আমার সমস্যা এই জায়গায়, আমি ওর এই জিনিসটাই সহ্য করতে পারি না।
আচ্ছা আচ্ছা, যাই হোক। তাহলে তাহলে আমরা কি নিশ্চিত হতে পারি যে মানে তোমার দ্বারা এই ছেলের কোনো ক্ষতি হয় না?
এই ছেলের কোনো ক্ষতি হইব না ইনশাল্লাহ, আমার দ্বারা কোনো ক্ষতি হইব না।
কারণ এখন তো
কিন্তু ওই নোংরা জায়গায় যাইতে চায়, নোংরা জিনিস পছন্দ করে, এই জিনিসটা আমার কোনো ধারণাই নেই।
তাই না?
কারণ আমি সুমাইয়ের আকর্ষণ করছি, সুমাইয়ের কাছে যাই, সুমাইয়ের কাছে বসি, আমি ওর কাছেই থাকতে চাই, আমি ওর ওদিকে আমি ইয়া করি না।
হুম হুম হুম।
আর এই ছেলের কথা বলতে চাই, এটা ডাক্তার দেখাইলে আমার মনে হয় যথেষ্ট ঠিক হয়ে যাবে মনে হয়।
তো এখন তো তাই না? আর এমনি তো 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 তুমি তো কিনা কয় এই যে ছেলে তো মানে না কইয়া বের হয়ে যায়, তারপরে কিনা আচ্ছা তোমার যদি অসুবিধা হয় তুমি তোমার মতো করে তুমি বসো, সমস্যা নেই।
হ্যাঁ, এটা ওর দ্বারা ঠিক হবে, কিন্তু আমি
তুমি তোমার মতো করে বসো, হ্যাঁ তুমি তোমার মতো করে বসো, সমস্যা নেই, ঠিক আছে। এখন ইয়া এই যে এই রুগী ইয়া কি বলে সুমের ছেলে আছে না, ছেলে তো ঘর থেকে না কয়ে বের হয়ে যায়, এটা তো মানে এই যে তোমার যে সুমাইয়ার, সুমাইয়ারও তো মানে কষ্ট হয়।
হুম। ওইটা যখন আমাদের মনে করেন একটা আমাদের একটা ধরেন একটা যেরকম আপনাদের একটা মজলিস বসে, আমাদের একটা ডাক পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন ডাক পড়লে আমাদের যাইতেই হয়। তখন মনে করেন আমি যাইতে হয়, তখন কার দ্বারা যাবো?
হুম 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 হুম।
তখন মনে করেন ওর দ্বারা বের হয়ে যায়। মানে ও যাইতে চায়, ওরে মারে, অনেক মারে, ওরে আটকেও রাখে, বাইন্দাও রাখে।
ও, তো মানে
এমন বান্ধা বান্ধা সুইটটা আইতেও মানে ভাঙচুর করে প্রচুর, আমি এটাও জানি।
বুঝছি। তাহলে এখন শোনো, এখন এই যে কিনা অত ছোট মানুষ, মানে মাত্র 3 বছর বয়স, ঠিক না?
এখন আমি কি করবো? আমারও তো ওরে দেখতে চাই, আমারও তো দেখতে মন চায় না, আমি কার দ্বারা পারবো?
তো তুমি না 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 শোনো, এখন যেমন আমি একটা রুগী পাইছি, বুঝছো নি? রুগীটা হইলো তোমার নেত্রকোনা পূর্বতলা, ওরা থাকে এই যে এখানে পারুলির বাসায়। তো আমি আলহামদুলিল্লাহ এই যে ওর নাম হলো জীবন, জীবন সাথী। ও ছেলেটা বয়স নাকি 16 বছর না কত কত বছর জানি। তো তোমার এই তো ওই এই তোমার মতো একই কথা, মানে অর্থাৎ কি করে পছন্দ করে, কথা বুঝছো, পছন্দ করে, লাইক করে। এখন হে কোথায় আছে, আমি শুধু একটু দেখবো আরে, আমি অন্য কিছু করুম না, শরীরের মধ্যে যাবো না, শুধু একটু দেখবো আমার মানে মহাব্বতের মানুষে। আর একই কথা যে আমার এই রোগীরে স্বামী যাতে কোনো ধরনের অত্যাচার করতে না পারে, কোনো ধরনের সমস্যা করতে না পারে, তাহলে আমি কিন্তু সহ্য করবো না। তো আমি কিন্তু মানে বলে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রহমতে ওই ও কিন্তু পারে, ওই ওর দূর থেকে ই করে দেখে, যেমন গাছে আছে, গাছের মধ্যে থেকে মানে দেখে নজর, তোমরা তো এগুলো পারো।
দূরে থেকেই দেখে, আবার দূরে থেকে আকর্ষণ করে, দূরে থেকে নজর দেয়া যায় যে অত্যাচার করে কিনা, হ্যাঁ কি অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখে যায় কি অবস্থা আছে, কেমন আছে। তো তুমি তো মানে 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 রোগীর সুমাইয়ার ছেলের মধ্যে তুমি ঢুকতে পারো না, তুমি ঢোকা তো মানে আমার তো মনে দরকার নাই। ছেলেটা এই যে দেখো মানে অসুস্থ।
ঢুকা দরকার নাই, যখন দেখি ওর অত্যাচার করে তখন ওর ভিতরে ঢুকে মানে আমি ঘরে একটু ঝামেলা করি বেশি, ঘরে উৎপাত করি।
আচ্ছা আচ্ছা,
এছাড়া তো আমি থাকি না, বেশিক্ষণ থাকিই না ওর কাছে।
তাই না?
আমি ওরে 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 জিজ্ঞাসা করেন যে ওর উপরে কতক্ষণ থাকি, যখন দেখি অতি মাত্রায় একটা জিনিস কইরা ফেলাইতেছে তখন ওর ভিতরে যাই।
হুম, তাই না?
তখন যায় ঘর নোংরা করি, এটা ফালাই দিই, ওইটা ফালাই দিই, এটা করি ওটা করি, সব কিছু করি আমি, সব ইয়া করে দিই আমি।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, যাই হোক, এখন শোনো, এখন তো এটা তো মানে এই যে সুমাইয়ার খুব কষ্ট হয়, ঘরের লোকে যারা তাদেরও সবার কষ্ট হয়।
আসে অনেক রাত করে আসে, এটাও জানি, আমিও চাই না ওর কোনো কষ্ট, কিন্তু কি ওর
হুম, তাহলে এখন এটা তো কষ্ট। কারণ একটা শোনো, একটা মানে মা তার বাচ্চা যদি মানে অশান্তি করে বা এরকম যদি চোখের আড়াল যদি হয়ে যায়, তখন কোনো মা সহ্য করতে পারে না। কথাটা ঠিক না?
হুম।
তোমার মা তো তোমার কষ্ট করে ফালছে, ফালছে না? তোমার 7টা ভাই বোনের কষ্ট করে ফালছে না? তো এরকম তো সময় তো
আমার মা তো ওর আশায় বসে রয়েছে যে আমার ছেলে ওরাই চায়, ওরাই নিমো, এই সেই ওরা সে।
তাই? তা তোমার মার একটু ডাক দাও চাই, তোমার মার একটু কথা কই।
না, আমার মা আসবো না, আমার মা এখন আসবো না, আমার মা একটু অসুস্থ।
আসবো না, না? অসুস্থ না?
আমার মা জানেই আমি ওর পিছে লাগে রইছি আজকে অনেক দিন ধরে, এই কারণে আমার ভাইয়ে করে না কইরা দিছে।
যে
আমার ভাইয়েরাও চলে গেছে যে থাক, ওই যখন ইয়া করে ওরেই থাকতে।
এই এমনি ওই বাইরেও নাকি বলে সুমেরে বলে পাইয়া গেছিল, সত্য নি?
হ্যাঁ হ্যাঁ, সময় আমার ভাইয়ের চায় এমনও পর্যায়ে গেছিল যে ওরে ক্ষতিও করছিল, হাতের মাংস উঠায় ফেলাইছিল ওরে পাওয়ার লইগা।
শুনছিলাম এমন কিছু আমি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে যখন আমি ইয়া করছি যে না ডিস্টার্ব করিস না, আমি যখন এটাতে আছি তোরা আর ইয়া করিস না, তারপরে ওই চলে গেছে পরে হাতের সুমাইয়াতে এখনো স্পট আছে ওইটা, এখনো স্পট আছে।
হুম হুম হুম। ও মানে আচ্ছা আচ্ছা, তাই না?
আমার আরেক ভাই আছিল, তখন ওর হাতের মাঝখানে একটা ছুরি দিয়ে পুষ দিছিল।
হুম। এই আল্লাহ রে।
এই মানে ওরা যারা ছিল ওরা খারাপই ছিল, মানে ওরা কাটাকাটি রক্ত এগুলা দেখতে চাইতো বেশি, ওইগুলো আমার পছন্দ ছিল না।
আচ্ছা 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 আচ্ছা।
যখন আমি সুমাইরার শুরুতেই দেখি তখনই আমার ভালো লাগছিল।
হ্যাঁ। হুম হুম।
ও যখন একেবারে লাল একটা পোশাক পরছিল তখনই আমার আকর্ষণ করছিল।
ও তখনই পছন্দ হয়েছিল।
হ্যাঁ, তখনই আমার পছন্দ, তখনই আমি চাইছিলাম ওর উড়াই নিতে, কিন্তু আমি পারি না ওই ছেলেটার কারণেই, ওর স্বামীর কারণে আমি ওর আটকাতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তাই না?
যখন ওর স্বামীর লগে আসে, সময় স্বামী দোকানে কাজ করে, আগে বিদেশ যায়, একটু ঝামেলার ভিতরে পড়ছে, অনেক কিছু হয়ে গেছে এটা নিয়ে।
সুমের স্বামী কি করে? কাজ করে। নাকি তুমি করছিলে?
না, আমি কিছুই করি নাই গা।
হুম।
ওইটা আমার ওর স্বামী ওর অত্যাচার করে না, কারণ আমার স্বামীর সাথে ইয়া নেই গা।
আচ্ছা আচ্ছা
ওর স্বামী অনেক মানে ধৈর্যশীল, মানে ওর স্বামী চায় প্রচুর টাকা ইনকাম করতে, আর ওর দ্বারাই করতে চায় কিন্তু পারে না, ওর দ্বারাই করতে চায় কিন্তু পারে না।
আচ্ছা আচ্ছা, ভালো। ও। হুম। ও। আচ্ছা।
আর ওর স্বামী চায় যে ওও শান্তিতে থাকুক, মানে ওর বউ একটু সুখে থাকুক।
হুম। হুম হুম হুম।
ওর স্বামী চায় ওর চাকরি করাইতে মানা, ওর চাকরি করাইতে চায় না, কিন্তু
আচ্ছা আচ্ছা। তো চাকরি কে করাতে চায়? ও মানে সুমাই, মানে মানে সুমাই করে চাকরি।
পরিস্থিতির কারণে এখন করতে হইতেছে। ওরা এখন প্রায় এমন টাকা ঋণ আছে যে দুইজন ছাড়া করতে পারতেছে না।
ও। ও, তো তো এ তো ভালো দিক এটা, স্বামী স্ত্রী মিল মহাব্বত।
এখন আমরা মানে আমি চাইতেছিলাম যে ওর একটা পজিশন ধরাইতে, কিন্তু আমার দ্বারা আমি চাইতেছিলাম যে একটা অন্য ভালো একটা পজিশন ধরাইতে।
তাই তো তুমি কেমনে ধরাইবা কও?
আমি সুমাইয়ের এমন একটা পর্যায়ে দিতে চাইছিলাম যে কিছু টাকা দিয়ে হেল্প করতে চাইছিলাম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো তোমরা টাকা পাবে কই?
আমরা টাকা আমরা কি পারি না? আমরা তো অনেক জায়গায় যাই, আমরা কি বুঝি না কোন জায়গায় কি টাকা থাকে কি আছে, আমরা কি বুঝি না?
হ্যাঁ তাই। কি আছে না আছে। হ্যাঁ।
কিন্তু সুমাই সবে যাইতে চায় না, মানে আমরা তো খারাপ জায়গায় চাই বেশি।
যাইতেছে না, না? এ তো ভালো। হ্যাঁ, না না, এগুলো ঠিক না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এগুলো সুমাইয়া এই আমি 7 মাসের সময় অনেক কিছু দিয়ে পরীক্ষা করছি।
হুম হুম হুম
এমন কি দিন গেছে যখন ও একলা একা বাসায় ছিল, তখন আমি ওরে ছেলে মানুষ দিয়ে আকর্ষণ করাইতে চাইছি, কিন্তু ও যাইব না।
হুম হুম। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এরা আমি আজকে আপনাদের করলাম, আপনি কারোর লগে কইেন না, কিন্তু আমি ওরে অনেক চেষ্টা করছি, কিন্তু ওর সময় এদিক দিয়ে ধৈর্য, ওর স্বামী একদিক দিয়ে ভাগ্যবতী আছে যে ও সময়ের কোনো খারাপ নজরের দিকে নেই, কোনো দিকে নেই।
না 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 না, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আচ্ছা আচ্ছা। হুম। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। খুব ভালো, খুব ভালো।
যে ও এতদিন চাকরি করছে, এক টাকা বলতে ওর স্বামী ছাড়া ওই কোনো ইয়া করেনি।
আচ্ছা, এখন তুমি মুসলমান হও।
না, আমি এটা পারবো না, এটা আমাদের ধর্ম।
কেন পারতা না?
আমি এতদিন এত বছর, হ্যাঁ আমি মানি, আমি মুসলিম ধর্মের সম্মান করি।
হুম
আমি সুমাইয়ারও বলি নামাজ পড়ো, রোজা করো, সব কিছু করো, তুমি সব কিছু তোমার ধর্মে ইয়া করো, কিন্তু তুমি তোমার দিক থেকে তুমি পরিপাটি হয়ে থাকো যেন আমাদের ভাল লাগে।
হুম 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 হুম। মাশাআল্লাহ।
এদিক দিয়ে থাকে। কিন্তু আমি
না, এটা তো খুব সুন্দর কথা। অনেক তোমার মধ্যে এমন কিছু দুষ্টু আছে, নামাজ পড়তে দেয় না, কোরআন শরীফ পড়তে দেয় না।
হ্যাঁ, কিন্তু এই ছেলের প্রচুর জায়গায় ঝাড়ে, ঝাড় প্রচুর করে।
আচ্ছা, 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 হ্যাঁ। হুম।
আর কি মনে হয় এই পর্যন্ত ওর গলায় মনে করেন 20-30টা উঠে গেছে।
তাবিজ। আচ্ছা।
যা এখন পর্যন্ত মানে আপনার কাছে নিয়ে আসবো তখন একটা পড়ায় রাখছিল।
তাই না?
হ্যাঁ, তখন একটা পড়ানো হয়েছিল।
<laughs> আচ্ছা।
কিন্তু এই ছেলের কিছুই হবো না।
হুম, হুম।
আমি না সরলে এই ছেলের কিছুই করতে পারবো না, কিচ্ছুই করতে পারবো না।
না, কিছু, কিছু হবে। রাইট। হ্যাঁ, হ্যাঁ।
ওর বড় জায়গাও নিয়ে গেছে, কিছুই করতে পারবো না।
তো ওটাই। কারণ সমস্যা তো ধরতেইব।
সমস্যা তো ধরতে হইব, কারণ মেন সমস্যাই হইছে আমি।
তারপরে আমি, হ্যাঁ, হ্যাঁ।
আমি তো ওর মা, আমি তো ওর কোনো কিচ্ছু করি না, ওই যে কথা বলতে পারে না।
তো দেখো, এই যে দেখো, এই যে আমি কিন্তু মানে বাচ্চারে কিন্তু মানে ই করতে পারতাম, কারণ বাচ্চা কথা কইতে পারে না। তো জিনিসটা আমি ধরে নিয়েছি যে তুমি সমস্যাটা করতেছো।
আপনার দশজন, আমি তো আমি পাড়া দিয়ে আমি তো উষ্টা খাইয়া ফেলাইছি, আমি তো আইতেই চাইতেছিলাম।
তাই না? তাই না? পরে কেমনে আইছো?
তখন ওই আইলাম, আমি কই যাই একটু কথা এনার সাথেই ফিরি হই না, ওনার আজকা ধরবো, আজকা না ধরলে আবার পরে আবার আরেক জায়গায় নিব।
ফিরি হয় না?
আরেক জায়গায় নিছিল পুবাইল।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই পুবাইল নিয়ে আমার অনেক টর্চার করছে। আমারে মনে করেন হিন্দু আঙ্গ পূজার রুমে নিয়ে আমার এমন মার দিছে, আমি আজীবন মনে রাখবো।
হুম। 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 তাই।
ওই বেড়ার কাছে আমি এখনো আমি মনে আছে কালা কইরা খাড়াইশ বেড়ায় আমারে প্রচুর মারছে, আমি এখনো মনে রাখবো, আমি এখনো মনে আছে আমার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাই না?
প্রচুর মারছে, আমার প্রচুর মারছে,
প্রচুর বাড়ছে। এমনি হে হে কি জিন টিন রাখে নাকি?
অনেক জিন রাখে।
ও জিন রাখে না?
হ্যাঁ, ওর কাছে আমার 7টা ভাই এখনো বন্দি আছে, আমার 6 জন এখনো বন্দি।
জিন। ও!
খালি আমি মানে আমি তো কইছি যে আমি আমু না, আমুই না।
মানে ফাঁকা রইছ? হ্যাঁ।
আমি 2 কেজি মিষ্টি খাইছিলাম সুমাইয়াতে, খাই আমি কইছি আমি থাকবো না, থাকবোই না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। তো
তখন উনি ভাবছে যে থাকবো না, পরে সুইটা গেছে। তখন আমার আর সুমাইয়ার মানে আমি 4-5 মাস একবারে নির্ধারিত ছিলাম না, যখন আর বাচ্চা হইব ওই সময় আমি ছিলামই না।
বর্তমানে ছাইড়া দিছে? হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কারণ আমি জানি তখন যদি একটা মেয়ে মানুষকে ডিস্টার্ব করি তখন আর ও মেয়ে মানুষটা হয় ওর সমস্যা হয়েছিল তো, ওর বাচ্চা বুকে উঠে গেছিল, বুকে খাঁচার ভিতরে ঢুকে গেছিল।
ডিস্টার্ব করে বাচ্চা সমস্যা হইব, মেয়েরও সমস্যা হইব। হুম। এটা তোমরাই করছিলা।
ওই যে আমরা ডিস্টার্ব করতাম ও টের পাইতো না কিছুই।
হ্যাঁ, হ্যাঁ। টের পাইতো না। কেমনে পাইব?
আর এখন পাইবো কেমনে, আমরাই তো সব ইয়ে করতাম।
হুম, হুম। হুম, হুম, হুম।
তারপরে ডিস্টার্ব করছিল, 4-5 মাস পরে দেখি ওর শ্বশুরবাড়ি অনেক সমস্যা দেয়।
আচ্ছা, আচ্ছা।
যেমন আর মার বাহিরে থাকতে একটা কথা প্রকাশ করতে পারে না, আর টর্চার করে বেশি।
হুম। হুম, হুম, হুম।
ওর শ্বশুর শাশুড়ি চাই টাকা, এছাড়া কিছুই না।
হুম, হুম, হুম। ও। আচ্ছা, যাই হোক।
ওর একটা ননদ আছে, এটা বিবাহিত, এটাও ডিস্টার্ব করে, অনেক ইয়া করে, জ্বালা যন্ত্রণা দেয়।
এখন তোমার বাইরে ওখানে বন্দি আছে না?
হ্যাঁ, আমার ভাই এখানে আটকে আছে, কিন্তু আমার ভাই আজকে 3-4 বছর হয়ে গেছে।
কতদিন হইব বন্দি আছে? ৪ বছর বন্দি আছে না?
হ্যাঁ, ওই এরকম আটকা আছে।
তো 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 ওদেরকে মানে ছুড়ানোর ব্যবস্থা করো নাই?
না, ছুটানোর ব্যবস্থা করি নাই কি, আমি গেলে আবার আমার আটকে লাগে, আমার আটকেতে গেলে আমি আবার সুমারে দেখতে পারবো না।
আটকায় লাইব। দেখতে পারুম না, হ্যাঁ।
হ্যাঁ, এই কারণে আমি আর যাই
তো এখন তো তোমার মা কি মানে তোমার ভাইদের জন্য টেনশন করে না?
না। আমার ভাইয়েরা কইছি যে মা তুমি টেনশন করো না, আমি যদি একবার সুমাইয়ের আইনা নিতে পারি আমি ভাইয়া করে ছুটাই না।
সুরে মানে আনতে পারবে এই কথা বলে রাখছো না?
হ্যাঁ হ্যাঁ, আমি এই কথা কয়ে দিছি।
মানে সান্ত্বনা দিয়ে রাখছো?
হ্যাঁ, এখন আমি কি করবো, আমার তো সময় একটু ইয়া লাগে, কারণ আমি থাকি ওর কাছে।
ও। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা শোনো, আচ্ছা এখন সবচেয়ে মূল কথা কি জানো? শোনো, তোমার কথাটা আমার কাছে খুব ভাল লাগছে।
এজন্য আমিও তোমাকে স্নেহ করি, যেহেতু তুমি আমার ছোট, তুমি আমার বয়সে কি ছোট, আর আলহামদুলিল্লাহ আমি তোমার বয়সে বড়, তোমার থেকে প্রায় না হলে কমপক্ষে 10 বছর বড় আমি তোমার থেকে।
ছোট আরো বেশি
আচ্ছা আচ্ছা, যাক কমে করলাম, ঠিক আছে। তো এখন তুমি যদি আমাকে শ্রদ্ধা করো, আমাকে যদি মানো, এই তুমি যদি চাও তুমি আমার মাধ্যমে মানে ভালো কিছু করবা, ভালো কিছু মানে অর্জন করবা, তুমি যদি চাও তাহলে তুমি আমার কাছে তুমি থাকতে পারো। আমি তোমার বন্দি করুম না, আমি তোমার কি করুম না, বন্দি করুম না। তুমি
বন্দি করবেন না পরে তো আবার আটকে ফেলায় দিবেন।
না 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 না, নো নো, এটা শোনো,
এইটা তো মনে করেন এটা ওই লোকে আমার কইছে আমার সাত বাইরে ছাইরা দিব, আমার পানিতে ফালাইবো, পানিতে ফালাই দিলে আমরা আজাদ হয়ে যেতাম, কিন্তু ওই খাড়াইশ লোকে এখনো ছাড়ে নাই আমগরে।
আমি না না আমি না না আমি তোমারে বলি, আমরা বিশেষ করে আমি আলহামদুলিল্লাহ এই যাবৎ যত এই ধরনের চিকিৎসা আমি ওয়ালাইকুম সালাম, আমি কারোর সাথে কোনোদিন খারাপ ব্যবহার করি না, কথা বলছো? কারোর সাথে কোনোদিন খারাপ ব্যবহার করি না। এই যে অন্তত কার কোলে উঠছে হে রোগীর সময় আসছিলে, কার কোলে উঠছে?
আমার মার কোলেই বসছে, কিন্তু আমি তো ওরে ধরি না, আমি ধরতে যাই না।
ওর মার কোলে উঠছে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কিন্তু বাচ্চা বলেন, বাচ্চার দিক দিয়ে অনেক ভালো।
ভালো।
আর বাচ্চারা ওর বাপে নিয়ত করে রাখছে হাফেজ বানাইবো।
আচ্ছা শোনো, হাফেজ বানাইব, আলহামদুলিল্লাহ ভালো।
ওর বাপে যখন জেলখানায় ছিল তখন বলে তাহাজ্জুদ নামাজ পড়া অনেক কান্দাকাটি করছে যে আমার পোলার যদি জবান খুলে আমি ওরে হাফেজই বানাবো।
হুম, ও হুম, মাদ্রাসা হাফেজ বানাবো, বা ভালোটা নিয়ত।
এখনো স্কুলে দেয় নাই, ওর এখনো
হ্যাঁ, বা বয়স কম তো কথাই বলতে পারে না বাচ্চা, তো কেমন হইব, কথা বোঝে না,
কথা বলতে পারে না, এটা তো ডাক্তার দেখাইতে হবে। এখন ওকে আমার আশা পড়ে থাকলে আমি তো ওরে কিছুই কই না।
করো নাই না?
এখন আপনি যদি ওরে পানি পড়া বা যাই দেন, যদি খায়া দেখুক তো কি হয়, তারপরে ধরেন
আল্লাহ যদি মাফ করে। এমনিতে তোমরা তো কোনো জাদু মাদু করো নাই,
আমরা ওরে কিছুই করিনি, আমরা বলতে আমি কিছু করিনি, আমি আর কিচ্ছু করিনি।
তাই না? আচ্ছা শোনো, এখন আমি তোমার কি করতেছি, তুমি যদি আমার সাথে যদি থাকো, তুমি আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে তুমি অনেক আগাইতে পারবা। আমি কি কইছি, তোমার আমি কোনো বানবো না, ধরবো না, তোমার স্বাধীন মতো, শুধু আমার মানে তোমার প্রয়োজনে, সমস্যা নেই, সমস্যা নেই।
কিন্তু আমার মাঝে মাঝে দেখতে যেতে হইব ওরে। যে আছে না যে আমি 3 মাস 6 মাস পরে একবার যাই দেখলাম যে ওর পরিবার কি অবস্থা আছে বা কি অবস্থা, ওটা তো আমি দেখতেই হইব।
হুম, হ্যাঁ, হুম, কোনো সমস্যা নেই। হ্যাঁ দেখবা, কোনো সমস্যা নেই।
আর আমি চাইতাছি যে ওর
তবে আমি চাই যে তুমি যেমন কিনা এই যে রোগীর যে ইয়ে আছে, দুলাভাই মারি আমার বাপ, এ আমার বন্ধু মানুষ,
না, হ্যাঁ অনেক ভালো মানুষ।
হে আমার কি বন্ধু মানুষ। তাহলে বন্ধুর আচরণ এক ধরনের, আর প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী আচরণ হয়েছে কি আর এক ধরনের। যেহেতু সুমাইয়ার কি আছে,
আমি তো ওরে পছন্দ করি, আপনি আমার কথাটা বুঝেন
শোনো, বুঝছি, আমি বুঝছি, পছন্দ করতেই পারো, কিন্তু তার তো স্বামী আছে, ঠিক না? তার তো স্বামী আছে। এখন আমাদের তোমাদের ধর্মেও এরকম মানে সম্পর্ক কি জায়েজ আছে?
না। ওরকম
জায়েজ নাই, ঠিক না? আমাদের ধর্ম কি নাই?
যাই, যাও
জায়েজ নাই। তুমি চাইলে যাও, ওঠো ওঠো, যাও, তুমি একটু যাও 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 যাও, ধরেন নেন, হ্যাঁ ওরা নেন,
ওখানে যাও, ওদিক যাও, যাও।
নেন, হ্যাঁ, এখন মানে এই যেটা বলতেছি বোঝার জন্য, কারণ যেহেতু তুমি ছেলে মানুষ, এই তোমারও কিছু টাকা পয়সা দরকার, তোমরা এস্টাবলিশড হও, তুমি মানে এস্টাবলিশ হও বা বড় হও, মানে কিছু তো মাধ্যম লাগবে, ঠিক না? তাই এই জন্য বলতে তুমি যদি আমার কাছে যদি থাকো, যদি আমার লগে ওয়াদা তুমি যদি করো যে ঠিক আছে আমি আপনার সাথে থাকবো, কাজ করব, তাহলে তোমার অনেক লাভ হবে। আর তুমি আলহামদুলিল্লাহ তোমার টাকা পয়সা থাকলে তুমি এর থেকে ভালো আরও কিছু তো তুমি মানে পাইবা তোমার মন মতো তুমি, ঠিক আছে,
পাইলেও মনে করেন আমি আমি পাইছিও, কিন্তু আমি সুমাইয়ের দিকটা আমি ছাড়তে পারি না।
পাইছো। আচ্ছা, সেইটা অটোমেটিক হয়ে যাবে আল্লাহর রহমতে,
হয়ে যাবো, কিন্তু আমি ওর দিকটা আমি কিছুতেই ওর একটু পজিশন মতো গেলে আমি সত্যিই সইরা যাবো।
তাই না?
যেমন কি ওর ঋণটা একটু কাছে আইলে বা ওর,
এটা এটা শোনো, এটা তো তুমি সহযোগিতা করতে পারবা কেমনে? যদি তুমি আমার লগে থাকো, যদি তুমি আমার সাথে থাকো তাহলে এই সুমাইরা তুমি অনেক হেল্প করতে পারবা, সহযোগিতা করতে পারবা।
হ্যাঁ
তার যে ঋণ আছে তুমি ঋণও তুমি পরিশোধ করতে পারবে আল্লাহর রহমতে। কথা বুঝো নি?
পারমু, কিন্তু আমি তো চাইছিলাম ওর বাপেরে মাছের দিকে নিতে, একটা মাছ ব্যবসা ধরাইতে চাইছিলাম।
হ্যাঁ, আচ্ছা, সেটা মাছ ব্যবসা কত টাকা লাগবে না?
আর আমি 20,000 টাকার মতো আমি কইছিলাম সুমাইরে 20,000 এর বেশি আমি কইতে, এদিকে তো আমি সুমাইরে নিতে চাইছিলাম, কিন্তু হয়তো যাইবো না।
তো তুমি 20,000 টাকা দিয়ে কোনো ব্যবসা করা যায়? এই
আমার আমার আন্ডারে তো 20,000 টাকাই আছে,
না না, শোনা, আমি বলি সুমাইয়ারে তোমার নেওয়া দরকার নাই, কেন সুমাইয়া এখন একজনের হইয়া গেছে, ঠিক না?
হয়ে গেছে। কিন্তু সুমাইয়া যা আছে, সুমাইয়া কিন্তু আরেকজনের কাছে যাইতে পারে ইচ্ছা করলে,
এক, হ্যাঁ, না সুমাইয়া যাইব না। কেন যাইব না? কারণ সুমাইয়ার একটা মেয়ে ছেলে আছে, হ্যাঁ,
কিন্তু সুমাইয়া যাইবো না। আর সুমাইয়ার জামাইয়ের খুব, সুমাইয়া খুব ভালোবাসে।
বা ভালোবাসে, তাহলে এটাই
আর সুমাইয়া যদি 100 কথাও কয়, সুমাইয়ার জামাই কিন্তু ফালাইতে পারবো না।
ফালাইতে পারবো না, তো এটাই। তাহলে এখন দেখো, এই জন্য বলতেছি তুমি যদি সুমাইয়ের হেল্প করতে চাও বা সুমাইয়াদেরকে প্রতিষ্ঠিত করতে যদি চাও, তাহলে ইনকাম করতে হবে না?
ইনকাম তো করতেই না।
তো ইনকাম ছাড়া কি করা যাবো? তাহলে এখন তুমি আমার মাধ্যমে ইনকাম করো।
না না, আপনার মাধ্যমে ইনকাম করতে গেলে তো আপনারা বহুত টর্চার করবেন, এটা তো
কীভাবে টর্চার করুম?
আপনারা যে কুফরি কালাম কইরা আটকে থুইয়া দিবেন, তারপরে মনে করেন এটা
না আমি, না না না, প্রশ্নই আসে না। আমি তোমার কি বলেছি? বলেছি না তোমার স্বাধীনতা দিব, তোমার মতো তুমি,
আমার কোনো স্বাধীনতা নাই। আমার যাই করেন না, কিন্তু আমার একটাই কথা, আমার মাসে একবার হলেও সময় দেখতে দিতে।
ঠিক আছে, সমস্যা নেই, তুমি সুমাইরা দেখো মা একবার, তুমি প্রতিদিন তুমি সুমাইরা সেফটি দাও, তোমার সুমাইরা কেউ ক্ষতি করতে না পারে, সুমাইরা কেউ কোনো ডিস্টার্ব করতে না পারে, তুমি সেফটি দাও, কোনো সমস্যা নেই তো। কথা বোঝো নেই? তাকে সেফটি দাও, কিন্তু তার স্বামী সংসার, এটা হলো মানে এক বিষয়, আর তুমি তাকে সেফটি দিবা, এটা হলো আরেক বিষয়। কথা বোঝো নেই? এটা হলো আরেক বিষয়। ওই জন্য বলতেছি ওই যে আমরা কুফরি কালাম করি না, কারণ আমরা হলাম কি মুসলমান।
না, ওই বেড়ায় যে করছে,
ওই বেটাই করে, ওই বেটায় কোরআন পড়তে জানে, আমি কোরআন পড়তে জানি। আর আমি কোরআন যদি পড়ি, এখন তো তোমার শরীরে আগুন ধরবো, আমি তো মানে কুফরি করুম না। তুমি কোরআনে বিশ্বাস করনি, এই তো এই তো এই তো তুমি আইতেছ না, তুমি আইতেছ না, তাহলে
আমি তো আইতেই চাইনি, আইতেই চাইনি। আপনি যখন জারি দিতেছেন আমি তো আইতেই চাই না।
তাহলে এখন কও, তাহলে এখন তো আইতে কি হয়েছে, বাধ্য হইছো?
আবার দিয়েছি, কারণ আমি জানি আমি যদি না যাই তাহলে ওর উপরে দুইটা পড়বো।
হ্যাঁ পড়বো, তাহলে বুঝতে পারছো, তাহলে আইসো, তাহলে করবো করবো না হের কিন্তু মানে মাথা কিন্তু নিয়ে গেছে কিন্তু, মানে নিচের দিকে চলে গেছে কিন্তু, বার হয়ে গেছিল,
আমি আইছি। আর আমি সইরা গেলে ওর শরীর ব্যথা করবো। হ্যাঁ, শরীর ভার হয়ে গেছে ওর। আমি আসলেই ওর শরীর অনেক ভার হয়ে যায়, আমি জানি।
বার হয়ে যায় স্বাভাবিক। হ্যাঁ, তাহলে এখন এই জন্য বলতেছি যে কিনা কয় তুমি যদি থাকো তাহলে তোমার কোনো সমস্যা হইব না, তোমার কোনো সমস্যা হইব না, বরং তুমি আল্লাহ রহমতে তুমি আরও উপরে তুমি উঠতে পারবা। আর আমি তোমাকে কোনো মানে কি বলে বন্দি করুম না, তোমার মন মতো তুমি তুমি ওয়াদা করবা যে কিনা কয় যে আপনি আমাকে যেভাবে চালাইবেন আমি সেভাবে চলবো, বাস এটাই, আর কিছু না। কিন্তু আমি তোমার কোনো বন্ধ, কারণ কেননা তোমাদের মাধ্যমে আমরা অনেক কিছু কাজ করতে পারি, কি পারি কি পারি না, অনেক কিছু কাজ করতে পারি।
পারেন, আপনারাও পারেন।
এখন আমি তোমার যদি কই যে তুমি একটু খেয়াল করো যে কিনা কয় বড় বাজারের মধ্যে তুমি 1 মিনিটের মধ্যে তুমি যাইবা আইবা, পারতা না তুমি?
জানো, হ্যাঁ,
এরশাদনগর বা বড় বাজার 1 মিনিটের মধ্যে পারবা না? কিন্তু আমরা পারুম, আমরা পারতাম। আমগুলো লাগবে কয় মিনিট? আমগুলো লাগবে 5 মিনিট লাগবে না 5 মিনিট? কিন্তু তোমরা 1 মিনিট, তোমরা চাইলে 1 সেকেন্ডের মধ্যে তোমরা যাইতে পারবা। তোমাদেরকে আল্লাহ তাআলা সেই শক্তি দিছে, কারণ তোমরা হলো একটা বাতাস। তোমরা কি হ্যাঁ হ্যাঁ ঘুরে ফিরো
আমরা যাই আহি ঘুরে ফিরে। ও এই জায়গায় আনার আগে কি কি করছে সব বিস্তারিত জানি।
জানো।
ওই কোন জায়গায় যায়, কতটুকু থামছে, কি করছে। ওর ছেলে ছিল এক জায়গায়, ওর দাদি ছিল এক জায়গায়।
আচ্ছা এখন শোনো, এখন এই যে মারিয়ামরা যে বোবাটা ডিস্টার্ব করে,
ওই বোবাটারে আমি কইলে আর ইয়া করবো না। আর আর ওর চুল মানে কোন চুল ছাড়া থাকে তো, ওই কারণে একটু আকর্ষণ করে বেশি।
তাই ওটা একটু রাখতে পারবা নি এখন? হ্যাঁ
ওর চুলের প্রতি আকর্ষণ, কারণ চুলগুলা বড় বড় ঘন, এই কারণে একটু আকর্ষণ করে, বুঝেনি তো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ছোটো বয়স তো কম।
আর মেয়ে ছোট তো, মেয়ে ছোট কিন্তু চুলগুলা বড়।
হুম, যাক মাশাল্লাহ,
আর এই যে বুবা এরা মনে করেন চুলের প্রতি নেশা বেশি।
ওটা হাজির করতে পারবেন না?
নেশা বেশি না? ওটা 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 একটু ডাকতে পারবা?
না, ওরা রাখলে আবার আমার উপরে আবার প্রেশার পড়বে, তুই আই না আমার হালাইছিস কি লেগে, তুই গেছিস গেছিস আবার আমার হালাইছিস।
মানে মানে <laughs> মানে এফোর্ট করবো।
তো ওটা আহে না কে?
হ্যাঁ, এটা করে
আচ্ছা ওটারে আমি কালে ডাকছিলাম, ওটা কিন্তু আসে নাই, তাই না?
আইবো না, ওরা আইবো না, ওটা আমি করে দিলে আর আইবো না।
তা আমারে দেখলো তো আহে না তাহলে।
তাই না না ওটা ওটা বলতেছি না, মানে গতকালকে মানে ওই যে আমি ওরা ডাকছিলাম, বোবাটারে ডাকছিলাম কিন্তু।
ডাকছে না, ওই আইবো না তো, ওই আইতে চায় না।
আচ্ছা তাই না,
আর ও এমনি ঠিক ঠাক হয়ে যাবো।
ঠিক হয়ে যাবো, ব্যবস্থা দিলে ঠিক হবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এমনি কোনো সমস্যা নেই। হ্যাঁ, এমনি ঠিকঠাক হয়ে যাবো। আর ওর চুল, যে চুলগুলা ছাড়া থাকে ওই কারণে ইয়া করে বেশি, আর ইয়া করবো না, বেশি ডিস্টার্ব করবো না।
আচ্ছা ওটা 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 ঠিক হয়ে যাবে, সমস্যা নেই, ওটা ঠিক হয়ে যাবো। আচ্ছা তুমি আচ্ছা 1 মিনিট একটু ওয়েট করো, হ্যাঁ আচ্ছা সমস্যা নেই।
আমি জানছি ভালো।